আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম রিজবেটে গেম প্লে করার জন্য। আপনারা দেখতেই পারছেন আমার অ্যাকাউন্টে আছে প্রায় বিশ লক্ষর মতো ব্যালেন্স। তো আজকে আমরা আবারও গেম প্লে করবো রিজবেটে ক্রাশ, সবার জনপ্রিয় একটা গেম ক্রাশ। তো বেশি কথা না বলে আমরা গেম প্লেতে চলে যাই, দেখি ক্রাশ থেকে আমরা কেমন একটা প্রফিট আজকে আর্ন করতে পারি। তো আমরা আগে পনেরো হাজারের ডবল বেট করে দেই অ্যান্ড বারো হাজারে করে দিয়েছি, যাক ব্যাপার না, ডবল বারো হাজারের আমরা বেট করে দিলাম। তো বন্ধুরা, আমার স্ক্রিনের উপরে যে ক্রোমো কোডটা দেখতে পাচ্ছেন, রিজবেট ক্রোমো কোড, সবাই এই ক্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে তখন রিজবেট চলে আসবে। আমার এই ক্রোমো কোডটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আপনারা ক্রোমে গিয়ে ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে তখন রিজবেট চলে আসবে। আমার এই ক্রোমো কোডটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রিজবেট ক্রোমো কোড হলো S one two three four, S one two three four, এটা হলো আমার রিজবেট ক্রোমো কোড। তো সবাই এই ক্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা উড়াধুরা শেয়ার করতে থাকেন এবং ফুল ভিডিওটা দেখেন আমি কেমন একটা প্রফিট আর্ন করতে পারি আজকে রিজবেটে, কেমন একটা কোপ দিই। তো পনেরো হাজার প্লাস পনেরো হাজারের আরও একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখি আমরা এটা টেন এক্সে তুলতে পারি কিনা। ডবল পনেরো হাজারের বেট মারি খাইলাম, যাক ব্যাপার না, আমরা এখানে দশ হাজার প্লাস পনেরো হাজারের একটা বেট করে দিলাম। তো বন্ধুরা আমরা অল্প অল্প করে গেম প্লে করবো, টার্গেট বেশি নেবো না, অল্প টার্গেট। আমরা পঁচিশ লাখ ডান করতে পারলে রিজবেট থেকে বের হয়ে যাব, আর গেম প্লে করবো না। তো আমরা পনেরো হাজার প্লাস পনেরো হাজার আর একটা বেট টু এক্সে যা মার খাইছি, হ্যাঁ টু এক্সে যা আমরা মার খাইছি, ব্যাপার না। তো আমরা আবারও পনেরো হাজার প্লাস পনেরো হাজারের আরও একটা বেট করে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডবল পনেরো হাজারের বেট, দেখি আমরা এটা তুলতে পারি নাকি। যাক অনেক মার খাইছি, ব্যাপার না। আমরা আবারও ডবল পনেরো হাজার প্লাস দশ হাজারের বেট করে দিলাম, পনেরো হাজার প্লাস দশ হাজারের আরও একটা বেট করে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এটা টেন এক্সে তুলতে হবে। তো সিক্স পয়েন্ট ওয়ান এক্সে মার খাইছি, ব্যাপার না। আমরা তেরো হাজার প্লাস পনেরো হাজারের একটা বেট করে দিলাম বন্ধুরা। আমরা এখন তো একটা বেটও তুলতে পারিনি, এটা টেন এক্সে উঠবে, দেখি আমরা তুলতে পারি কিনা। পনেরো হাজার প্লাস দশ হাজারের একটা বেট বন্ধুরা। তো আমরা একষট্টি পয়েন্ট সরি একাত্তর পয়েন্ট ওয়ান এক্সে মার খাইছি, ব্যাপার না। আমরা পনেরো হাজার প্লাস চোদ্দো হাজারের একটা বেট করে দিলাম বন্ধুরা। আমরা পনেরো হাজার প্লাস চোদ্দো হাজারের একটা বেট, দেখি আমরা এটা টেন এক্সে তুলতে পারি নাকি। এটা টেন এক্সে তুলতে পারলে ভালো একটা প্রফিট হইতো বন্ধুরা। তো আমরা ডবল পনেরো হাজারের বেট আবারও করে দিলাম, দেখি আমরা এটা তুলতে পারি নাকি টেন এক্সের দিকে। আমরা একটা টেন এক্সে তুলতে পারলে আমাদের ভালো একটা প্রফিট হইতো বন্ধুরা, প্রায় দুই লক্ষর মতো লস মেন ব্যালেন্স থেকে, ব্যাপার না। আমরা আবারও ডবল পনেরো হাজারের বেট করে দিলাম, টু এক্সে আমার খাইছি, আমাদের টার্গেট একটু কমাই নিতে হবে। তো পনেরো হাজার প্লাস দশ হাজারের একটা বেট করে দিলাম বন্ধুরা। আমরা আগে বিশ লাখ কমপ্লিট করি, two X three X four এক্সের দিকে তুলে তুলে বিশ লাখ কমপ্লিট করি। তো আমরা পনেরো টেন পয়েন্ট ওয়ান এক্সে মার খেয়েছি, ব্যাপার না। আমরা আবারও পনেরো হাজার প্লাস পনেরো হাজারের আরও একটা বেট করে দিলাম।
আমরা পনেরো হাজারেরটা ফাইভ এক্সের দিকে তোলার ট্রাই করবো বন্ধুরা, দেখি আমরা পনেরো হাজারেরটা ফাইভ এক্সে তুলতে পারি কি না। অনেকগুলো বেট ফাটাইছে, এটা তো দেওয়ার কথা না। আমরা টেন এক্সের টার্গেট নেবো বন্ধুরা, তো টেন এক্সেরই নিয়ে নিলাম। যাক দেখি কি হয়, তুলতে পারি কি না। আমরা প্রফিটটা ফাইভ এক্সে তুলতে চাইছিলাম, তুললে অ্যামাউন্টটা ভালো হয়ে যেত। যাক ব্যাপার না, আমরা আবারও পনেরো হাজার প্লাস পনেরো হাজারের আরও একটা বেট করে দিলাম। দেখি আমরা এইটাতে প্রফিট আর্ন করতে পারি কি না। পনেরো হাজার প্লাস দশ হাজারের বেট বিশ পয়েন্ট ওয়ান এক্সে ফাইটে গেছে। যাক ব্যাপার না, আমরা আবারও পনেরো হাজার প্লাস দশ হাজারের আরও একটা বেট করে দিলাম বন্ধুরা। দেখি আমরা এটা তুলতে পারি কি না। আমরা এটা ভালো একটা প্রফিটের আশা করতে চাইতেছি। একটা টেন এক্সের টার্গেট, দেখি টেন এক্সে কমপ্লিট করতে পারি নাকি। টু এক্সে ফাটাইতেছে। তো বন্ধুরা আমাদের টু এক্সের দিকে দিকে তুলে নিতে হবে, কারণ প্রফিট প্রায় চার লক্ষর মতো লস হয়ে গেল। যাক ব্যাপার না, আমাদের চার লক্ষ অ্যামাউন্ট লস, আমি এখনই তুলে নিতেছি একটা কূপ দিয়ে। তো বন্ধুরা পনেরো হাজার প্লাস দশ হাজার আর একটা বেট, এটা ওয়ান এক্সে মার খাইছি, ব্যাপার না। আমরা আবারও পনেরো হাজার প্লাস পনেরো হাজারের আর একটা বেট করে দিলাম। দেখি আমরা এটা তুলতে পারি কি না টেন এক্সের দিকে। আমরা পনেরো হাজার প্লাস দশ হাজারের আরও একটা বেট করে দিলাম বন্ধুরা। টেন এক্স এটা তুলতে পারলে আমাদের অ্যামাউন্ট হয়ে যাবে। ভাই ওয়ান পয়েন্ট থ্রি এক্সে মার খাইছি, ব্যাপার না। আমরা আবারও পনেরো হাজার প্লাস দশ হাজারের আরও একটা বেট করে দিলাম। দেখে আমরা এটা আগেই তুলে নেওয়ার চেষ্টা করব। ফোর এক্সের দিকে পনেরো হাজারেরটা তুলে নেবো বন্ধুরা। অনেকগুলো বেট ফাটাইছে, অনেকগুলা, একটা বেটও আমরা প্রফিট নিয়ে আসতে পারি নাই, ব্যাপার না। আমরা আবারও পনেরো হাজার প্লাস পনেরো দশ হাজারের বেট করে দিলাম, আবারও এটাও ফাটাইছে, ব্যাপার না। আমরা পনেরো হাজার প্লাস দশ হাজারের আরও একটা বেট দেখি, এটা আমরা টু এক্সে মারি খাইছি আগেরটা। আবার আমরা পনেরো হাজার প্লাস দশ হাজারের আর একটা বেট করে দিলাম। দেখি আমরা এটা টেন এক্সে কূপ দিতে পারি কি না। আমরা টেন এক্সের টার্গেট রাখতে রাখতে মেন ব্যালেন্স প্রায় চার লক্ষর মতো লস করে ফেলেছি, তাতে ব্যাপার না, আমরা ফুল ব্যালেন্স লস করে দেবো। তারপরে আমরা টেন এক্সের একটা কোপ দেবো। তো টেন এক্স আমরা পনেরো হাজারেরটা তুলে আনলাম বন্ধুরা, ভরপুর প্রফিট হয়ে গেছে। তো এটা বিশ গুণে তুলতে পারলে আমাদের চমলক্ষ একটা প্রফিট হয়ে যাবে। উনিশ বিশ, তো আমরা বিশ গুণে এটা তুলে নিলাম বন্ধুরা। অ্যান্ড আমাদের চমলক্ষ একটা প্রফিট উনিশ লক্ষর মতো হয়ে গেছে। তো আর একটা কোপ আমরা দিতে পারলে বন্ধুরা আমাদের বিশ লাখ ডান হয়ে যাবে। তো আমরা আবার পনেরো হাজার প্লাস দশ হাজারের আর একটা বেট করে দিলাম। তো আমরা পনেরো হাজারেরটা থ্রি এক্সের দিকে তুলে নেবো এবং দশ হাজারেরটা ফাইভ এক্সের দিকে, বেশি চান্স নেবো না এখন। তো বন্ধুরা দেখেন থ্রি এক্সে উঠলো না, যাক ব্যাপার না, চুরাশি পয়েন্ট টু এক্সে মার খাইছি, ব্যাপার না। আমরা আবারও পনেরো হাজার প্লাস দশ হাজারের আর একটা বেট করে দিলাম। তো বন্ধুরা আমরা এইটা ফোর এক্সের টার্গেট রাখবো, পনেরো হাজারেরটা পনেরো হাজারেরটা ফোর এক্সে তুলতে পারলে আমাদের বিশ লাখ ডান হয়ে যাবে। তো আমরা পনেরো হাজার প্লাস তিরিশ হাজারের সরি পনেরো হাজার প্লাস দশ হাজারের বেট করে দিয়েছি। আবারও টু এক্সের দিকে এর আগেরটা মার খাইছি টু এক্সে।
আবারও পনেরো হাজার প্লাস দশ হাজারের আর একটা বেট আমাদের এখন লাগবে টেন এক্সের একটা টার্গেট বন্ধুরা। টেন এক্সে একটা প্রফিট কমপ্লিট করতে পারলে আমাদের বিশ লাখ আবারও ডান হয়ে যাবে। Four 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 X five X বন্ধুরা, ফাইভ এক্স উঠলেই তুলে নিতাম, যাক ব্যাপার না। আমরা আবারও পনেরো হাজার প্লাস দশ হাজারের আর একটা বেট করে দিলাম। তো আমরা পঁচিশ লাখ কমপ্লিট করতে হয়তো পারবো না, আমাদের বিশ লাখ কমপ্লিট করে রিচ বেট থেকে বের হয়ে যেতে হবে। আমরা আর বেশি বেট গেম প্লে করবো না, পাঁচ দুইটা অথবা তিনটা বেট গেম প্লে করবো। তো আমরা আবারও পনেরো হাজার প্লাসে দশ হাজারের আর একটা বেট করে দিলাম। তো বন্ধুরা এটা আমাদের টেন এক্সের টার্গেট, এটা দেখে আমরা টেন এক্সে তুলতে পারি কিনা। তো ফাইভ এক্সে জামাই খেলাম, ব্যাপার না। আমরা আবারও পনেরো হাজার প্লাসে দশ হাজারের আর একটা বেট আর একটা বেট গেম প্লে করবো বন্ধুরা। আমাদের এই দুইটা বেটের মধ্যে বিশ লাখ ডান করতে হবে, দেখি পারি কিনা। পনেরো হাজার প্লাসে দশ হাজারের আর একটা বেট বন্ধুরা, আমরা এটা ছত্রিশ পয়েন্ট অনেক মার খেয়েছি, ব্যাপার না, এটা আমাদের লাস্ট বেট বন্ধুরা। তো বন্ধুরা যারা যারা এখনও আমার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেননি তারা অতি তাড়াতাড়ি আমার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেন। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন প্রোমো কোডটা দেওয়া রিজবেট S one two three four. তো এটা হলো আমার রিজবেট প্রোমো কোড, সবাই এই প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন এবং বন্ধুদেরকে ভিডিওটা উড়ে ধরে শেয়ার করে সাবস্ক্রাইব করতে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।